কে রে এই ফকিনের বাচ্চা আইসা আমার এবার জড়াই দিল, ওর গায়ে এত দুর্গন্ধ।
আরে দেন দেন দেন, বেকার টাইম লস। এই বন্ধু চল তো।
এই চল।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোদের কি অবস্থা?
কিরে এটাই চেয়ারম্যানের ফুটটা নাকি রে, যেটা পাঁচ বছর বিদেশ থেকে আইছে?
আরে এটাই চেয়ারম্যানের ছোট ফুটটা, যেটা পাঁচ বছর ইটালি থাকছে, ওগুলো আজকে বিদেশ থেকে আইছে।
রে তুই কই যাস?
আরে চাচা, চেয়ারম্যানের পুত্র উনি আমার বন্ধু, পাঁচ বছর পর ইটালি থেকে আইছে। আমার বন্ধুর দেখবার যায়, আমার কাজ করার সময় আছে নাকি? ধরো তোমার কাছে উচিত।
যাইস না রে, তুই যাইস না, তুই হলো চাষা চুষা মানুষ, আরে অনেক বড় লোক, তোরে পাত্তা দিত না।
আরে চাচা, কথায় আছে না যে ভিক্ষুকের নজর ভিক্ষার থলের দিকে থাকে, তোমার দোষ হয়েছে এরকম। তোমরা যেরকম চাষা চুষা মানুষ, তোমার মন মানসিকতা শাসা শাসাকর মতো। আমার বন্ধু যদি একশো কোটি টাকার মালিক হয়ে যায়, আমার ফালাই দিত না। ল্যাংডা গালের বন্ধু, কত আমদাম চুরি রাখাইছি ছোটবেলা, হ্যাঁ আমার ভুলে যাবো নাকি?
আরে দেখ বাইশটাটা কি বুঝালাম আর বাইশটাটা কি বুঝলো।
আর চাচা বাদ দাও, চেয়ারম্যানের পোলা যে অহংকার, হে গেলে পাত্তাই দিত না, পরে বুঝবো না দামটা যায় মনে, পরে বুঝবো।
এবার বন্ধু আইছে, বন্ধুর তো একটা পার্টি দেওয়া দরকার। আমাদের এই বন্ধু ছাড়া আমরা পুরো একটা কেমন জানি আমরা মানে কেমন জানি আমরা একটা বন্ধু
অনেকদিন সময় আসলে
আইছে রে পাঁচটা বছর পরে বন্ধু, তোর কি অবস্থা রে বন্ধু, তোর কি অবস্থা বন্ধু?
পাইতেছি না।
এই কে রে এই ফকিনের বাচ্চা আইসা আমার এবার জড়াই দিল, ওর গায়ে এত দুর্গন্ধ।
আরে বন্ধু, তুই আমার চিন্তা করছিস না, ছোটবেলা থেকে এক লগে লেখাপড়া করছি, কত আমদাম চুরি করে খাইছি, তাহলে তুই আমার ভুলে গেছিস বন্ধু।
কিরে তুই কি কামড়া চিনস?
আরে এত খেতে খামার কাজ করে এত বন্ধু হবে কিভাবে?
মান সম্মান কিচ্ছু রাখলে না, এই কামলা যদি তোর বন্ধু তাহলে আমার সাথে তুই চলবি না।
এটা কিন্তু দূর কর, নাহলে কিন্তু আমরা সবাই যাবো গায়ের দিকে।
কিরে বন্ধু, ওরা আমার চিন্তা আছে না মানলাম, তুই তো আমার চিন্তা করছিস, তারপরে কয়ে দে আমি কেডা, ছোটকাল থেকে এক লগে চলছি বন্ধু, তারপরে কয়ে দে আমি কেডা।
কিরে তুই আবার আমারে আবার টাচ করছস? ওই তোর আমি চিনি না, যা।
তোর যদি আরেকবার আমার বন্ধুর আশেপাশে দিই একদম ঠ্যাং মুখ ভাঙ্গিয়া তোর একটা ব্রিজ নিচে ফেলা দিব। যা।
থাক ভাই, আপনাকে কষ্ট করতে হইব না, আমিই চলে যাচ্ছি।
ও বন্ধু, অনেক আলোচনা হইলো, অনেকদিন পর আইলে দেশ থেকে, এই চল সবাই মিলা চাঁদা তুলা বন্ধু নিয়ে একটা পার্টি দিই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
আরে বেটা তুই কিসের টাকা পয়সা তুলে বেটা? ইতালি থেকে আইছে, টাকা পয়সা কি আমার কম আছে? আরে বেটা কি বাড়ি তুই বাংলাদেশ দে বেটা।
হ্যাঁ তাহলে তো ভালোই হয়, তাহলে তো ভালো হয়।
তাহলে তো হয়েছে, ভালো হয়েছে, চল চল পার্টি হয়ে যাক বন্ধু, চল
চল চল
চল।
কিরে বড় লোক মন্দ অপমান করে দিল না? আগেই কইছিলাম যাইস না।
ভাই শুনো, তারা হচ্ছে বড় লোক মানুষ, তাগর লগে আঙ্গুর যায় না, আমরা হচ্ছে খেতে ঘাটে কাম করে খাই, তাগর সাথে গেলে তাগর দাম বাইরে যাবে।
থামো তোমরা। আমার বন্ধু রনি আমার অনেক ভালোবাসে, আমার মনে হয় চিনতে পারছে না, পাঁচ বছর পরে আইছে তো চিনতে পারছে না। চিনবো, সমস্যা নাই, দেখা দেব আমার বন্ধুর লোক আমি চলে যাও, তোমরা খালি ভুলই বুঝবা।
বন্ধু দুজনে কি একটু বেশি গেল নাকি রে?
হুম
মাল খুব করা আছে।
জীবনে প্রথম এরকম পার্টি পেলাম বেড়া।
আরে বেটা মারলে ধরতো না বেটা, এমন একটা বারে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগে বেটা। এই শোন, পঞ্চাশ হাজারের এক লাখ আছে রে। এখন আমি দেশে আইছি, এখন এই তিন মাস খালি এমনি চলবো, ঠিক আছে? টাকা পয়সা কোনো সমস্যা নাই, বাংলাদেশ
ওকে বন্ধু, ওকে মালে ধরছে রে বন্ধু।
কিরে আজকে তো একটা মুরগিও পাইতেছি না, দান্দা পানি কি আজকে কিছু হইতো না?
ওস্তাদ, মুরগি তো দেওয়া যায় একটা আইতেছে, আর এটা তো চেয়ারম্যানের পোলা, কিছুদিন আগে ইতালি থেকে আইছে। আল্লাহর টাকা অনেক মাল পানি আছে, চলেন আল্লাহ কর দেবো।
আয় আয় এই খারাপ, আয় কি আছে বার কর, আয় আয় কি আছে ভাই, আয়
আগে কি আছে বার কর।
কে শব্দ হইতেছে এত?
আয় কি আছে ভাই।
আরে এগুলো তো আমার বন্ধু রনির আটকাইছে ভালো লাগিয়া, এত বড় সাহস আমার বন্ধুর আটকাইছিস না? দেখাইতেছি মজা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যাইতেছে যাইতেছে, পালা পালা পালা, লাড়ি লইতেছে।
বন্ধু তোর কোনো লাগছে না তো? না
স্যার, গরিব ছোট লোক করতেছে।
এত অহংকার ভালো না রে।
কিরে, ওই দিন আমি সেন্সলেস ছিলাম, তাই তোর আমার লাগে আটকায় আমার মারধর করছস, ঠিক আছে? আজকে তোর বাড়িতে আমি পুলিশ পাঠাবো, যদি না পাঠায় আমি চেয়ারম্যানের পোলা রনি না।
আমি লাল ডাকা, চেহারাটা আমার অনেক লাল, মেয়েদের নজর লাগবে দেখা ডাইকার আগে সবসময় চিরকাল। আমার পিছে লাগবি তুই, তুই বাঁচবি না চিরকাল, তোরে খায়ালাম আমি।
শালা উপরে গিয়ে আমার নামে বিচার দিস.
হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের পোলা না? দেখে তো মনে হইতেছে অ্যাক্সিডেন্ট করছে, অবস্থা তো খুব সিরিয়াস, বাসার সবাইকে তো বলতে হয়। কি গো বাবারা, তোমরা এখানে? তোমার বন্ধু রনি তো অ্যাক্সিডেন্ট করে মাথা ফেটে গেছে গা, তো হসপিটাল নিতে হবে, চালু করে আসো না, আসো। কি গো বাবা, তোমরা আইতাছো না? অবস্থা তো খুব সিরিয়াস, হসপিটালে নিতে হবে।
আরে কাকা, চেয়ারম্যানের কি টাকা পয়সা অভাব আছে? চেয়ারম্যান না কোন যে তার লোক লয়ে হাসপাতাল লয়ে যেত, আমরা হতাম না।
আরে চেয়ারম্যানের বাড়ি যাইতে তো অনেক সময় লাগবে, আগে আমরা হসপিটাল নিয়ে আসো না।
আরে যান যান যান, বেকার টাইম লস। এই বন্ধু চল তো।
এই চল।
হায় রে মানুষ, আজকে বিপদে পড়ছে কেউ রইলি না, আর এক সময় তোর পাশে কত টাকা নষ্ট করছে।
আরে এটা চেয়ারম্যান বাড়ির রমজান কাকা না, এমনি দৌড়ায় খুঁজে যাচ্ছে। কাকা কই যান?
বাবা রে, কথা শোনার সময় নাই, চেয়ারম্যানের পোলা অ্যাক্সিডেন্ট করছে, বাসায় যায় বলতে হবে।
কি কোন চাচা, চেয়ারম্যানের পুরো রনি অ্যাক্সিডেন্ট করছে নাকি?
হ হ হ বাবা, চেয়ারম্যানের পোলা রনি।
কি কোন কাকা, রনি তো আমার বন্ধু হয়। শোনেন কাকা, কোন অ্যাক্সিডেন্ট করছে দিঘা? কই কাকা, কোন কাকা কোন?
এই যে এখানে, এই যে।
আরে এ তো আমার বন্ধু, ধরেন কারোর কর সময় নাই, হাসপাতাল নিতে হইব। ডাক্তার কি দেখলেন ডাক্তার সাহেব? আমার আমার বন্ধু কি সুস্থ হইব? ডাক্তার সাহেব আমার বন্ধু কি সুস্থ হইব?
ঘাবড়ানোর কিছু নাই, রোগী এখন মোটামুটি সুস্থ আছে, বাসায় নিয়ে কিছুদিন সেবা যত্ন করলেই ঠিক হয়ে যাবে। আমি ওষুধগুলি লিখে দিচ্ছি, রোগীকে বিকালে বাড়িতে নিয়ে যাবেন।
বন্ধু কই, বন্ধু কই, বন্ধু কই, বন্ধু কই, বন্ধু কই রে, বন্ধু কই আমার বন্ধু, বন্ধু কই, বন্ধু, এই বন্ধু, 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 বন্ধু,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পেশেন্টের এখন সিরিয়াস মুভমেন্ট, এখন বেশি উত্তেজিত হওয়া যাবে না। আধা ঘন্টা পরে জ্ঞান ফিরবে, তখন কথা বলেন। আর আমি ওষুধগুলি লিখে দিয়ে দিচ্ছি, বাড়িতে নিয়ে যাবেন বিকালে।
এই বন্ধু বন্ধু চোখ খুলছে, এই বন্ধু চোখ খুলছে।
চোখ খুলছে।
বন্ধু এখন তুমি কেমন ফিল করতেছো বন্ধু?
বন্ধু এখন আগের চাইতে অনেকটা ভালো আছি, আর তোদেরকে অনেক ধন্যবাদ তোরা সঠিক সময় আমাকে হাসপাতালে আনার জন্য।
আচ্ছা আচ্ছা বন্ধু, তা না হলে বুঝলাম, তোর কি হয়েছিল?
লাল্লু মাস্তান পূর্ব শত্রুতার জেদ ধরে আমার মাথায় আঘাত করছিল, তাই আমি জ্ঞান হারিয়ে ফেলি। যাই হোক বন্ধু, তোদের এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
বন্ধু বন্ধু উঠিস না, ডাক্তার বলছে তোকে এখন রেস্ট নেওয়ার জন্য।
জি চেয়ারম্যান সাহেব, আমি ওষুধপত্র নিয়ে আসছি, আপনি কোনো টেনশন করবেন না। ডাক্তার বলছে কি বিকালে রনিরে নিয়ে বাসায় যেতে পারবো। কি ব্যাপার, তোমরা এখানে কি তোমরা এখানে কি করতেছো?
কাকা, আপনি হয়তো ওদেরকে চিনেন না, ওরাই আমার বন্ধু, আর ওরাই আজকে আমাকে এই হাসপাতালে নিয়ে আসছে।
চুপ করো তুমি, ওরা তোমার কিসের বন্ধু? ওরা তো এক একটা জানোয়ারের বাচ্চা।
রমজান কাকা, মুখ সামলে কথা বলুন, ওরা আমার বন্ধু বান্ধব, আর আজকে ওরাই আজকে আমাকে এই হাসপাতালে নিয়ে আসছে। ওরা না থাকলে তো আমি এই দুনিয়াতেই থাকতাম না। আর আপনি আমার সামনে আমার বন্ধুদেরকে আপনি অপমান করতেছেন।
হ্যাঁ, আমিও জানি হেরা তোমার বন্ধু ছিল। যতক্ষণ তোমার পকেটে টাকা ছিল ততক্ষণ তারা তোমার বন্ধু ছিল, তখন তুমি সুস্থ ছিলা, ঠিক ততক্ষণই তারা তোমার বন্ধু ছিল। আরে তুমি যখন রক্তাক্ত অবস্থায় মাঠে পড়েছিলা তখন আমি তোমার বন্ধুদের কাছে গিয়েছিলাম, বলেছিলাম আমি তোমাকে হাসপাতালে নিতে হবে, ওরা তোমার সাহায্যে যায়নি, তখন তুমি মৃত্যুর সাথে লড়ছিলা। এখন তুমি একটু সুস্থ, তাই এখন তারা আসছে তোমাকে দেখতে। হ্যাঁ হ্যাঁ।
কি বলতেছেন কাকা? আর বন্ধু কাকা এগুলো কি বলতেছে? হ্যাঁ,
আরে ওদের মুখে এখনো ভাষা নাই, ওরা এখন বোবা হয়ে গেছে।
আচ্ছা কাকা, তাহলে আমাকে হাসপাতালে নিয়ে আসলো কে?
কে আবার, যাকে তুমি সবসময় অবহেলা করেছো, গরিব বলে তাড়িয়ে দিয়েছো, সেই চাষার ছেলে জাহিদি তোমাকে তার জীবন দিয়ে তোমাকে বাঁচিয়েছে।
কি বলতেছেন কাকা, আমাকে যাইতে বাঁচাইছে? তার মানে এরা এরা আমাকে এই হাসপাতালে আনে নাই, যাকে আমি সবসময় অবহেলা করছি, দূর দূর করে তাড়িয়ে তাকিয়ে দিয়েছি, আজকে সে জাহিদি আমাকে এই হাসপাতালে এনে আমার নতুন জীবন দিতে। আচ্ছা কাকা, তাহলে জাহিদ কোথায় আছে? জাহিদ কই?
এইমাত্র দেখলাম হসপিটালে গেট থেকে জাহিদের বের হইতে।
কি গো কাকা? হ্যাঁ,
এই অতিরিক্ত হওয়া দরকার নেই, অতিরিক্ত হওয়া দরকার নেই।
আরে বন্ধু তুই এনে কেন? তোর তখন বাড়ি যেতে হইব, ডাক্তার তোর কিছু কয় নাই। চল চল বাড়ি চল, বাড়ি চল।
বন্ধু, আমি টাকার অহংকারে আসলে এমন ভাবে আসলে অমানুষ হয়ে গেছি।
আরে এগুলা কথা পরে বলা যাবো, তুই এখন বাসায় চল, বাসায় রেস্ট নিতে হইবো, ফলমূল খাইতে হইবো, চল বাসায় চল।
আরে বন্ধু, আমি
আপনার ছোটবেলার বন্ধু যদি গরিবও হয়, কখনো অবহেলা করবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যখন ছোট ছিলেন তখন আপনার কোনো অর্থ ছিল না, কিন্তু আপনার সঙ্গে ওই বন্ধুটা সবসময় ছিল। আর যখন আপনি অনেক টাকার মালিক হয়ে যাবেন, তখন দেখবেন আপনার চারদিকে আপনজনের কোনো অভাব নেই। আপনার হাজার হাজার বন্ধু হয়ে যাবে, সব অতিথি পাখির মতো আপনার জীবনে ভিড়বে, কিন্তু আপনি মারা গেলে একবার দেখতেও আসবে না। তাই আপনার কাছের বন্ধুদের ভালোবাসুন, যত্ন নিন, সারা জীবন পাশে রাখুন। ইনশাল্লাহ উপকার না করলেও কখনো আপনার ক্ষতি চাইবে না।